diabetes হলে কি fatty liver হওয়ার চান্সেস বেড়ে যায়?
হ্যাঁ, diabetes হলে fatty liver হওয়ার চান্স বাড়ে এবং আমরা দেখেছি যে টোটাল diabetes এর যে পপুলেশন তার 50 to 70% লোকের fatty liver আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, এত?
এত মানে আপনি যদি র্যান্ডামলি আলট্রাসোনোগ্রাফি করেন, আমি যদিও আমার কাছে যেসব ডায়াবেটিক পেশেন্টরা আসেন তাদের আমি বলি যে বছরে একবার করে অন্তত আলট্রাসোনোগ্রাফি করবেন, যদি কিছু না পাওয়া যায় 3 বছর অন্তর অন্তর করবেন।
গড! হুম, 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 হুম,
কিন্তু যে পেশেন্ট প্রথমবার আসছেন তার আমি আলট্রাসোনোগ্রাফি একটা করাই দেখার জন্য, ভিসারাল ফ্যাট অ্যানালিসিস বা লিভারের সাইজ এগুলো দেখার জন্য।
হুম, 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 হুম,
আমি দেখেছি 50 to 70% লোকের fatty liver থাকে, মানে তিনজনের মধ্যে একজনের থাকবেই।
হুম।
ইউজুয়ালি আমরা পাই হচ্ছে তিনজনের মধ্যে দুজনের।
এটা অনেক।
অনেক।
তো এটা মানে কারণ কি? লিভারে এই ফ্যাট জমার কারণ কি diabetes পেশেন্টদের?
প্রথম কথা তো একটা insulin resistance, যাদের type 2 diabetes তাদের বডিতে যে insulin resistance হচ্ছে তার জন্য fatty liver.
হুম,
আসলে যেটা হয়, এই যে রিসেপ্টর লেভেলে insulin resistance হলো, যে ফ্যাট মাসেলস গুলো বা ফ্যাট সেলস রিপ্লেসড হয়েছে, লিভারে ফ্যাট জমেছে, তাতে একটা insulin resistance হয়।
হুম, হুম, হুম,
আবার insulin resistance যখন রিসেপ্টর লেভেলে হচ্ছে তখন ইনসুলিন ভালো করে কাজ করতে পারছেন না, বডি চেষ্টা করছে বেশি ইনসুলিন তৈরি করে এই রেজিস্ট্যান্সটাকে কাটানোর জন্য।
না। হুম, হুম,
আপনার দেওয়ালা দরজা আপনি খুলতে পারছেন না বাড়ির, তো আপনি কি করবেন, একা ঠেললেন, তারপরে পাড়া পড়শি কিনা, আয় বাবা একটু দেখ না, একটু ঠেলে দেখ দরজাটা খুলে দিতে পারিস কিনা, সবাই মিলে খোলার চেষ্টা করা।
হুম, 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 হ্যাঁ। হুম, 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 হুম,
সেরকম বডিতে বেশি ইনসুলিন তৈরি হয় প্যানক্রিয়াটিক বিটা সেলস থেকে। ওই হাইপার ইনসুলিনেমিয়া মানে শরীরের মধ্যে ইনসুলিনের যে আধিক্য, সেটা কিন্তু এই fatty লিভারের জন্য রেসপন্সিবল।
হুম, হুম,
কারণ এই যে বেশি ইনসুলিন তৈরি হলো, ইনসুলিন রিসেপ্টর কিন্তু ভালো করে কাজ করছে না, ফলে গ্লুকোজ কোষের মধ্যে ঢুকছে না, কিন্তু উৎপাদনের সমস্যা হচ্ছে, এই গ্লুকোজটা will be converted to fatty acid, মানে ফ্যাটে ট্রান্সফার্ড হবে, কনভার্টেড হবে।
হুম, না, না, শক্তি উৎপাদনের সমস্যা আছে। হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।